নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকে আরও একটা ভিডিও করেছিলাম, যেটা এসে গিয়েছে দ্বিতীয় আরও একটি ভিডিওতে। তো 2025 সরস্বতী প্রতিমা, সরস্বতী পুজোর যে প্রস্তুতি তা নিয়ে আরও একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আমাদের মেদিনীপুর শহরের যে ভীমচক চিড়িমারসাই অঞ্চলের যে প্রতিমা শিল্পী অমিত মাহিন্দার বাবু, ওনার ঠিক যে প্রতিমালয় তার ঠিক সামনে। তো আমার কাছে এক কথায় সুন্দর প্রতিমা, সুন্দর মুখশ্রীর যে ডেফিনেশন হয়ে থাকে সকলের একটু ভিন্ন স্বাদের থাকে, কিন্তু আমার অমিত মাহিন্দার বাবুর প্রত্যেক প্রতিমার যে মুখশ্রী আমি যখনই দেখি তখনই স্তব্ধ হয়ে যাই। মানে ওনার যে মুখের, মানে প্রত্যেকটি প্রতিমার যে মুখশ্রীর যে সম্পূর্ণতা, যে মিষ্টতা, তা সত্যি অনবদ্য। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকেও দেখাই এবছর 2025-এর যে সরস্বতী প্রতিমাগুলো প্রস্তুত হচ্ছে তার কিছুটা ঝলক আজকের এই ভিডিওতে থাকছে পুরোটা। তো প্রথমেই ব্যানারটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সুন্দর প্রতিমার জন্য মৃৎশিল্পী অমিত মাহিন্দার বাবু, আমাদের মেদিনীপুর ভীমচক চিড়িমারসাই অঞ্চলে। এই হচ্ছে ওনার কন্ট্যাক্ট নাম্বার, দেখতেই পারছো। এই হচ্ছে ওনার প্রতিমালয়। বাইরে থেকে মানে বোঝা যাবে না ভেতরকার যে দৃশ্য সেইটি, বলে না ছোটা প্যাকেট বড়া ধামাকা, সেই রকমের ব্যাপারটা দেখতে পাচ্ছ। এখানটাতে দাদাও যে প্রথম মাটির যে অংশের কাজ তা কিন্তু আস্তে আস্তে মাটির যে কলকার কাজ প্রত্যেকটা প্রতিমালয়ে কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হচ্ছে। আর এইখানটাতে দেখতে পাচ্ছ সাঁচের উপরে রয়েছে অনেকগুলো মায়ের যে মুখমণ্ডল তা কিন্তু এখানটাতে প্রস্তুত হচ্ছে। আবার ওই দিকটাতে আরও একটি বড় প্রতিমা দেখতে পাচ্ছ, যার কিন্তু এই মুহূর্তে মাটির কাজটা হয়েছে, যেটা বাকি রয়েছে। তো চলো এবারে নিয়ে যাই তোমাদেরকে ভেতরকার অংশটা দেখাতেই। একদম সরু গলির মধ্যে যেখানে প্রস্তুত হয় একের পর এক সুন্দর থেকে সুন্দরতম প্রতিমা। প্রথমেই এই একটা প্রতিমা প্রায় 5 থেকে 5.5 ফুটের মতন প্রতিমা, যার একদম মাটির মেড় থেকে, যেটা মাটি প্রলেপনের প্রথম কাজ থেকে প্রায় মাটি ফিনিশিংয়ের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। মায়ের এখানে শাড়িটা হবে রেডিমেডের উপরে, দেখতে পাচ্ছ বাম হস্তে দেবী রয়েছেন, কোলের উপরে বীণাটি এবং নিচে হংসের কাজ রয়েছে এই রকমভাবে। তার পরবর্তীকালে আরও একটি প্রতিমা দেখায়, যেটা এইখানটাতেও একই রকমভাবে, এবং মুখশ্রীর যে মুখের, মায়ের যে মুখের কাজ তা কিন্তু একের পর এক তোমরা এখানটাতে লক্ষ্য করো। এখানটাতে মানে ছোট্ট অংশের মধ্যে দেখালেই এই প্রতিমাটাতে একটা নয়, প্রায় পুরো বড় একটা প্রতিমার কাজ কিন্তু এখানটাতে হচ্ছে। যার দেখতে পাচ্ছ এখানটাতে কলকার কাজ পুরো যে তো আপনার যে চালিটা সেটা এইরকমভাবে কিন্তু প্রস্তুত হচ্ছে। এই ছোট্ট গলির মধ্যে ইনি যে প্রতিমাগুলো প্রস্তুত করে থাকেন তা সত্যি অনবদ্য ব্যাপার। তো আগের বছর প্রায় অনেকগুলো প্রতিমাই আমাদের কলেজ রোডের মধ্যে গিয়েছিল, তো এখান থেকেই প্রতিমা। তেমনই এখানটাতে দেখো এই প্রতিমার যে মাটির ফিনিশিংয়ের কাজ তা কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। বাকি রয়েছে এবারে গহনা এবং বস্ত্রের কাজ। ব্যাকগ্রাউন্ডের যে চালির অংশটা সেখানটাতেও রয়েছে নিখুঁত বিভিন্ন ধরনের ছোট্ট থেকে বড় অনেক ধরনের কলকা। এখানটাতে দেখতে পাচ্ছ গণেশের মুখ, এখানটাতে বিভিন্ন ফুল নকশা, বিভিন্ন কাটা, আর দুদিকে দুজন দেখতে পাচ্ছ দাসী বলবো, ওপাশে একজন এপাশে একজন, দুজন শঙ্খ বাজানোর যে মুদ্রা সেই রকমভাবে রয়েছেন। এবং দেবী প্রতিমা প্রস্তুত হচ্ছে এখানটাতে এইভাবে। নিচে ওনার বাহন, দুদিকে দুটো হংস রয়েছে, না হংস, ওপাশে একটা হংস আর একটা ময়ূর রয়েছে। এবং এইরকম কিন্তু আসনের উপরে দেবী বিরাজমান হয়ে রয়েছেন, যার কিন্তু মুখশ্রীটা এইরকমভাবে প্রস্তুত হচ্ছে। একটু যদি তোমাদের সামনে থেকে দেখায় এরকমভাবে দেখাবে। তার পরবর্তীকালে আবারও এই জায়গাটাতে অংশতে চলে আসি, প্রায় 2.5-3 ফুটের প্রতিমা, যেগুলো কিন্তু কোচিং সেন্টার বা বাড়ি ছোট ছোট ক্লাব যেগুলো আমরা পুজো করে থাকি এই রকমের জন্য আদর্শ যে প্রতিমাগুলো সেগুলোও কিন্তু আছে। তো ছোট্ট থেকে বড় সব রকমের আদলেই কিন্তু প্রতিমা প্রস্তুত হয়ে থাকে। তো এই তো শুধু শুরুর দিকটা। এবারে দেখাই আরও একটি প্রতিমা, যার চালচিত্রে যা চালির অংশটাতে দেখো পুরো মায়ের যে হংসটা তা কিন্তু একদম ব্যাকগ্রাউন্ডে ভীষণ সুন্দরভাবে কিন্তু পাখনা মেলে রয়েছে এইরকম কিছুটা ডিজাইনে। আর এখানটাতে রয়েছে, এখানটাতে আরও কয়েকটা কাজ রয়েছে যা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে এইভাবে। এইভাবে মায়ের মুখের অংশটা এই প্রতিমার একটু সামনে থেকে দেখালে কিন্তু এইরকমভাবে প্রস্তুত হয়েছে এই প্রতিমাটাতে। এবং উপরটাতে দেখতে পাচ্ছ একটা শিবমূর্তি, যিনিও কিন্তু শঙ্খবাদনের যে মুদ্রা সেভাবে কিন্তু রয়েছে। আর এদিকটাতে আরও কয়েকটা প্রতিমা রয়েছে যার চারির অংশতে সুন্দরভাবে কলকার কাজ রয়েছে একের পর এক। মাতৃ প্রতিমা এখানটাতে আরও একটা ছোট্ট প্রতিমা দেখায়, যেটি প্রায় 2 ফুট থেকে 2.5 ফুটের মতন হবে এই প্রতিমাটাতে, যেখানেও কিন্তু চালির কাজটা রয়েছে বিভিন্ন কলকার মাধ্যমে। দেবী এখানে সাধারণভাবে যেমন সাবেকি প্রতিমা সেই রকমভাবেই রয়েছেন। এবং নিচটাতে দেখো একটি ছোট্ট হংসের কাজ রয়েছে এই সুন্দর প্রতিমাটাতেও। তারপরে এখানটাতে আরও একটি প্রতিমা, এইভাবে কিন্তু মাঝারি সাইজ থেকে ছোট বড় অনেকগুলো প্রতিমাই হয়েছে। যেখানটাতে এই যে অংশটাতে এই প্রতিমার ব্যাকগ্রাউন্ডটাতে একটা ফুলের কাজ এবং ওই জায়গাটাতে দেখো একটা প্রজাপতির কাজ রয়েছে। আর দেবী এখানেও বসে রয়েছেন এইরকমভাবে, যে পরিবেশ সেই পরিবেশটাকে তুলে ধরা হয়েছে এই অংশটাতে। আর মানে গর্জিয়াস যে বলা যায়, মানে এখানকার আমি আগেও বললাম যে মুখের যে মায়ের যে মিষ্টতা, মায়ের যে ভাব, তা দেখে আমি অন্তত অনবদ্য হয়ে যাই, স্তব্ধ হয়ে যাই। এই রকমের একটা প্রতিমা দেখো, আমার অন্তত যেগুলো টানা চোখের প্রতিমা ভালো লেগে থাকে, এই একটা প্রতিমা ফুল সেট কিন্তু মাটির কাজ। এখানটাতে মায়ের যে শাড়ি, সেই মায়ের শাড়িটাও কিন্তু মাটির ওপরে হয়েছে এবং তার সাথে এই মানানসই দেখো ব্যাকগ্রাউন্ডের যে চালির অংশটাতে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর কলকা এবং বিভিন্ন সুন্দর সুন্দর ফুলি এইরকমের কাজ। এখানে বিনার যে ডিজাইন সেটাও কিন্তু একটু আলাদা ধরনের উপরেই করা হয়েছে সুন্দরভাবে। দেখো বিনার ওপরের অংশটাতেও একটা হংস বা একটি মুখের মতন ডিজাইন দেওয়া হয়েছে। শেষের দিকটাতেও দেবী এখানটাতে বসে রয়েছেন বিনা বাজানোর যে মুদ্রা সেরকমভাবে এই অংশটাতে একটা পদ্মের উপরে এখানটাতে নিচটাতে যে একটি পদ্ম আসন তা কিন্তু প্রস্তুত করা হয়েছে। এবং সামনে থেকে গেলে দেবীর এই যে প্রতিমা তাতে কিন্তু গহনাগুলো হয়ে গিয়েছে, মাটির ওপরেই গহনা রয়েছে এবং মাটির গহনাতেই দেবীর এত সুন্দর লাগছে এই প্রতিমাটাতে। তো চলো সামনের দিক থেকে তোমাদেরকে মুখমণ্ডলের অংশটা দেখাই। দেবী সুন্দর একটি সুশ্রী, একটি সুন্দর মুকুট ধারিণী এখানটাতে বসে রয়েছেন। মানে কতটাই না সুন্দর লাগবে যখন পুরো কালারের কাজটা হয়ে যাবে এই প্রতিমাটাতে। দেখতে পাচ্ছ গলার যে চিকের কাজটা, এই যে গহনা হারের কাজটা এবং এলোকেশী চুলের মাধ্যমে দেবীর যে মুকুটটা সেটাও কিন্তু মাটির তৈরিতে ভীষণ সুন্দর লাগছে এই প্রতিমাটাতে। আর শ্রী অমিত মহিন্দার বাবু দেখতে পাচ্ছেন, যিনি এই প্রতিমালয়ের কর্ণধার, উনি কিন্তু নিজের হাতের মাধ্যমে যে প্রতিমা তা আস্তে আস্তে কিন্তু রূপদান করছেন প্রত্যেকটি প্রতিমালয়ে। এভাবেই কিন্তু গড়ে উঠছে এই বছর অমিত মাহিন্দার বাবুর এখানকার যে সরস্বতী, যে সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমাগুলো সেগুলোর কাজ। তো অনেক তো ক্লাব, অনেক বা পুজো মণ্ডপ, অনেক জায়গার প্রতিমা আমরা দেখে থাকি। তো পুরোনো দিনকার একটা স্বাদ যেটা তোমাদেরকে এখন দেখাতে চলবো, যে বনেদি বাড়ি, যে পুরনো পুরনো পুজো, যারা কিন্তু বিশাল বড় বা বিশাল কিছু মাতৃ প্রতিমা একটু আলাদা ধরনের অনেক রকমের এই সমস্ত ব্যাপার করে না, কিন্তু তাদের মধ্যে যে একটা পুরোনো দিনের স্বাদ সেটা কিন্তু থাকে এবং বিশেষ করে তাদের একটা ঐতিহ্য তা কিন্তু প্রত্যেক জায়গায় হয়ে থাকে। যেমন আমাদের আদি দুর্গা পুজো, ওনাদের যে ঠাকুরের মেড় সেটা কিন্তু কখনো বিসর্জন দেওয়া হয় না। তেমনই এরকম যারা পুজো করে থাকেন তাদের যে ঠাকুরের যে তক্তি, যে মেড়, সেটা কিন্তু কখনো বিসর্জন হয় না। তো দেখো সেই রকমই একটা প্রতিমা কিন্তু এখানটাতে প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছ কাঠের এই যে মেড়ের অংশটা, এটা কিন্তু যেখান থেকে ওনারা প্রতিমা নিয়ে যান সেখানে কিন্তু দেয়া হয় এবং এর উপরেই কিন্তু প্রতিমা প্রস্তুত হয়ে থাকে। দেখতে পাচ্ছ পুরো একদম মজবুত পাকাপোক্ত একটি মেয়ে, যার উপরে কিন্তু অমিত মাহিন্দারবাবু প্রস্তুত করছেন সেই রকমই কোনো বনেদি বাড়ির পুজোর এই অংশটা। আর এদিকটাতে রয়েছে আরও অনেকগুলো প্রতিমা। আর যেই প্রতিমাটাতে ইনি এই মুহূর্তে কাজ করছেন তার মুখশ্রীটা একবার দেখো, মিষ্টি মুখের হাসিতে দেবী এখানে বসে রয়েছেন এবং রয়েছে বাকি এখনও অনেকটাই যে গহনার কাজ বাকি। সম্পূর্ণরূপে যখন মা সুসজ্জিত হবেন তখন দেখতে না কতটাই ভারী মিষ্টি লাগবে। এপাশটাতে আরও একটি প্রতিমা যার ব্যাকগ্রাউন্ডেতে রয়েছে পদ্ম পাতার কাজ এবং সেই পাশে আরও অনেকগুলো প্রতিমা রয়েছে যেগুলো আস্তে আস্তে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখো। বলেছিলাম না ভিডিওর প্রথমের দিকেই যে ছোটা প্যাকেট বাড়া ধামাকা, সেই রকমের ব্যাপার। মানে এত সংকীর্ণ গলির মধ্যেও যে এত সুন্দর সুন্দর এতগুলো প্রতিমা উপহার দেয়া, তা কিন্তু একদমই কম কথার ব্যাপার নয়। তো কুর্নিশ জানাই অমিত মাহিন্দার বাবু এবং তার প্রত্যেক প্রতিমা শিল্পীকে, যেনারা এইরকমভাবে সুন্দর সুন্দর প্রতিমা এই সংকীর্ণ জায়গার মধ্যেই কিন্তু প্রস্তুত করে থাকেন গোটা মেদিনীপুরবাসীর জন্য এইভাবে। তো ভেতরের দিকের যে অংশটা সেটাতে এসেছি। তো কোন ঠাকুরটা আগে দেখাবো আমি মানে বলে বোঝাতে পারছি না। এপাশে দেখো একটি প্রথমে এইটাতেই দেখাই, ঘোমটা পরা মায়ের এই মূর্তিতে দেবী রয়েছেন বসে এইভাবে। প্রায় ঠাকুরটা রয়েছে প্রায় 2.5 ফুট মতো, পুরোটা নিয়ে প্রায় 3.5 ফুট মতো হবে নিচ থেকে। নিচে একটা হংসের কাজ রয়েছেন এবং দেবী যে বাংলা যে গ্রাম্য পরিবেশের স্বাদের সেই দেবী ঘোমটা পরে এখানটাতে ভূষিতা রয়েছেন। মাটির যে অলংকার, তারপরে দেবীর মুখের মিষ্টতা তা কিন্তু এখানটাতে দেখলেই বোঝা যায়। তার পরবর্তীকালে এই জায়গাটাতে দেখো একটু ডিজাইনের প্রতিমা, এই যে ব্যাকগ্রাউন্ডের এই অংশটা, এটা কিন্তু ময়ূর পালকের যে ডিজাইন সেটা কিন্তু এই অংশটাতে হবে। আর এখানটাতেও আরও একটি প্রতিমা, ঘোমটা না কিন্তু সেই রকমই সাবেকি সাজে গ্রাম বাংলার যে পরিবেশের যে মহিলারা হয়ে থাকেন সেভাবেই কিন্তু প্রস্তুত হচ্ছে। তো আর এদিকটাতে এলেও দেখতে পাচ্ছ যে বিনার অংশের কাজগুলো এখানটাতে একটু একটু আস্তে আস্তে হচ্ছে। যে বিনার অংশের কাজগুলো দেখো এই অংশটাতে কিন্তু হচ্ছে। আর এদিকটাতে এলেও কিন্তু প্রায় অনেকগুলো প্রতিমা আস্তে আস্তে এখানটাতে হচ্ছে তৈরি। আর ওইখানটাতে রয়েছে একটা টানা চোখের প্রতিমা। আর তারপরে এলেই তোমাদেরকে দেখাবো মেন যে চমক, এখানটাতে দেখো আরও একটি দেবী চার হস্তে মাতৃ প্রতিমা বিরাজমান রয়েছেন। এই অংশটাতে দেবীর পুরো যে মানে হাতের যে নখ থেকে মায়ের যে পুরো পায়ের অংশটা পুরোটাই রয়েছে মাটির তৈরি।
তো প্রথমেই বলেছিলাম না, জাস্ট অসাধারণ। প্রত্যেকটি প্রতিমার মুখশ্রী থেকে আরম্ভ করে যে মাটির গঠন, তা কিন্তু অনবদ্য এবং সবার থেকে আলাদা একটা পরিচয় দেয় প্রত্যেক প্রতিমা শিল্পীকেই। তেমনই অমিত মাহিন্দার বাবুর এখানকার যে প্রতিমা, তা কিন্তু তার পরিচয় ওনার এভাবেই গড়ে ওঠে। দেখতে পাচ্ছ এই প্রতিমাটা একটু বিবরণ তোমাদেরকে দেখাই। দেবীর যে শাড়ি দুদিক থেকে, ওই দিক থেকে একটু নেমে একটা পাড়, এদিক থেকে একটা পাড় রয়েছে দেবীর, এবং দেবীর নিচটাতে এখানটাতে রয়েছে একটি ময়ূরের গাছ এবং বসে রয়েছেন দেবী তার নিজ বাহন হংসের উপরেই। রয়েছে ব্যাকগ্রাউন্ডে চালচিত্রে বিভিন্ন সুন্দর সুন্দর কাজ। দেবীর এই যে মেলা চুল, যে এলোকেশী চুলের ওপরে যখন দেবীর এইরকমভাবে মুকুট সাজে, তা কিন্তু সুসজ্জিত হয় দেবীর পূর্ণাঙ্গ রূপে। দেবীর দুটো হস্তে এখানে কোনো বা বিদ্যারই অংশ দিয়ে থাকবেন এখানকার যে অমিত মাহিন্দার বাবু তিনি। দেখতে পাচ্ছ দেবীর মুখশ্রী এভাবেই সেজে উঠছে এবং গলার, নাকের এবং কানের প্রত্যেকটাই কিন্তু মাটির তৈরি এই প্রতিমাটাতে। সাবেকি বীণা যে বাদ্যযন্ত্র আমরা জেনে থাকি, তা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে মাতৃ প্রতিমাকে এইরকমভাবে। দেবীর বীণাটা দেখতে পাচ্ছ এখানটাতে সুন্দরভাবে সুসজ্জিতভাবে কিন্তু সাজানো রয়েছে, যার একটা একটা ছোট্ট ছোট্ট কাজ কিন্তু খুব বারিকভাবে করা হয়েছে। দেবী চার হস্তে বিরাজমান এই প্রতিমাটাতে। সেকেন্ডলি আরও একটা প্রতিমা দেখায়, যেখানে বড় প্রতিমার মধ্যে নিচের অংশটাতে দেখো এখানটাতে হংসটা তার পাখনা মেলে কিন্তু রয়েছে, যার ওপরেই এখানটাতে দেবী একটি আসন বা হংসের উপরেই বলা যায় বসে রয়েছেন। রয়েছে বীণাটা ছোট্ট কারে, কিন্তু মাতৃ প্রতিমার যে মুখশ্রী, যে মুখমণ্ডল, সেটা কতটা বিশাল আকারভাবে বানানো হয়েছে। এবং এই প্রতিমারও প্রায় পুরোটাই একদম হাতের নখ থেকে মুকুট এবং শাড়ি সমস্তটাই কিন্তু মাটির, তাতেই মায়ের যে সৌন্দর্যতা তা কিন্তু অনবদ্য লাগছে। এখানেও বিশাল বড় একটি মুখমণ্ডলের সাইজে দেবী প্রতিমা এইভাবে কিন্তু সেজে উঠছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ মুকুট, হ্যাঁ মুকুটের অংশটা এভাবেই কিন্তু সুসজ্জিত হয়েছেন। তো একটা বিষয়ের একটু ঝলক তোমাদেরকে দেখাই। এই যে প্রতিমা, সেই প্রতিমার আদলেই কিন্তু প্রস্তুত, যেমন বলে থাকি অনেকের বিভিন্ন ধরনের অর্ডার হয়ে থাকে, এইরকম আদলেই কিন্তু প্রস্তুত হচ্ছে এবছরের এই যে প্রতিমা, তার ঠিক সেই রকমভাবেই প্রস্তুত হবে। এই যে শাড়ি, তা কিন্তু একদম গ্রাম্য বাংলার যে একদম সাধারণ রূপে যে মহিলারা উপস্থিত হয়ে থাকেন আমাদের যে সংসারে, সেই রকমভাবেই মাতৃ প্রতিমা সেজে উঠবে এই যে প্রতিমা সেটিও। আর যে বাড়ির যে প্রতিমা সেটা বলেছিলাম। দেখো এদিকটাতে সরস্বতী দেবীর প্রতিমা, এদিকটাতে আরও একটি, আর উপরটাতে নারায়ণ দেবীর প্রতিমা এখানটাতে রয়েছেন। তো সুসুন্দরভাবে কিন্তু সুসজ্জিত প্রত্যেকটি প্রতিমা। এখানটাতে আরও একটি প্রতিমা, যেটি দেখো ব্যাকগ্রাউন্ডটাতে একটা বড় হংসের কাজ কিন্তু রয়েছে। আর এই যে বিভিন্ন পদ্ম পাতা, পদ্ম কুঁড়ি, এইভাবে কিন্তু কাজ রয়েছে এই প্রতিমাগুলোতে। এবং মুখমণ্ডলের কাজ এইরকমভাবেই কিন্তু সুসজ্জিত হচ্ছে প্রতিমালয়ের বাইরে এবং প্রতিমালয়ের ভেতরে এই অংশগুলোতে। এই অংশটাতে পদ্মের কাজটা একটু বড় দেখতে পাচ্ছ, এটা যেমন হাফ পদ্ম, এখানটাতে অনেকটা বড়, এটা পদ্ম না পদ্ম পাতার কাজটা রয়েছে। আর এইখানটাতে একটা প্রস্ফুটিত অর্ধ পদ্মের কাজ রয়েছে এইটাতে। আর বিশেষ করে আমার বারবার চোখ যাচ্ছে এই প্রতিমাটাতে, মানে এত সুন্দর এত মিষ্টি লাগছে এই প্রতিমাটাতে, জাস্ট মানে ওয়াও। তো এভাবেই উপস্থিত হবে সুন্দর সুন্দর সমস্ত যে এই রকমের প্রতিমাগুলো সবগুলো 2025 এবছরের যে সরস্বতী পুজো তার জন্য। তো এখানকার প্রতিমালয় অমিত মাহিন্দার বাবুর প্রতিমালয়ের যে প্রতিমাগুলো দেখালাম সেগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, এবং সঙ্গে জানিও যারা এখান থেকে প্রতিমা নিয়েছো, যারা বুকিং করেছো তাদের প্রতিমা কোনটা এবং কেমন লাগলো। তো এভাবেই আস্তে আস্তে সমস্ত প্রতিমাগুলো যখন সুন্দরভাবে সুসজ্জিত হয়ে কালারের কাজ হবে সবগুলো কিন্তু আবারও একবার আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং কলেজ স্কোয়ার এবছর আমাদের মেদিনীপুরের যে বিখ্যাত সরস্বতী পুজোর মহড়া বসে থাকে সেটার কিন্তু একটি প্রতিমা দেখতে পাচ্ছ, এই যে বড় প্রতিমা দেখিয়েছিলাম সামনেটা এটা। তো এভাবেই কিন্তু আস্তে আস্তে সমস্ত প্রতিমা গড়ে উঠবে। তো এখানকার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং অবশ্যই মেদিনীপুরের যে সমস্ত প্রতিমালয় এবং মেদিনীপুরের যে সমস্ত উৎসবগুলো সেগুলোতে আমাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আমি চেষ্টা করব। তার জন্য তোমাদেরকে একটা কাজ করতে হবে, অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো এইভাবেই এগিয়ে যাব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এখানেই শেষ করছি। Tata, bye bye.